ও মাই গড হঠাৎ এ কেমন লুকে এ কেমন স্টাইলে ধরা দিলেন স্বপ্নম ববলি তাই তার বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী স্বপ্নম ববলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকল মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে ঠিকি তেমনি কিছুক্ষণ আগে তার ভেরি ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন কয়েকটি ভালোবাসা লাভে বুঝি যা খনিকের মধ্যে সোশ্যাল মিডিয়া হারে তবে স্বপ্নম বুবলি পোস্ট করা ছবিগুলোতে দূরান্ত লোকে দেখা যাচ্ছে এক ফটোতে এদিক সেদিক তাকিয়ে রয়েছে অন্য ফটোতে অঙ্গে ভঙ্গিতে কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকে ক্যামেরা বন্ধী গেছেন স্বপ্নম বুবলি তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দূর দূরান্ত লাগছে স্বপ্নম আর ইতিমধ্যে অনেকে মন্তব্য করেছেন অনেকে লিখেছেন অনেক সুন্দর লাগছে স্বপ্নম বুবলিকে অনেকেই লেগেছেন মার্শাল্লাহ স্বপ্নম বুবলি এগিয়ে তো সুপ্রিয় দর্শক স্বপ্নম্বরগুলি এমন লোক দেখে আপনি কী ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিশ্চয়ই কমেন্ট বক্স এই ছিল আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আপডেট খবর পেতে আমাদের সাথে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করেন